অন্বেষণ করুন পৃথিবীর ২০টি এমন ঐতিহাসিক তথ্য যা আসলে মিথ্যা। পর্ব ১ এ স্বাগতম শৌখিন এই সত্য উন্মোচনে। থমাস এডিসন লাইট বাল্ব আবিষ্কার করেছিলেন কি? না। এডিসন বৈদ্যুতিক আলোর বাল্ব উন্নত করেছিলেন, আবিষ্কার নয়। আসল কৃতিত্ব ক্যানাডিয়ান হেনরি উডওয়ার্ড এবং ম্যাথিউ ইভান্সের, যারা 1874 সালে এটি পেটেন্ট করেছিলেন, কিন্তু অর্থের অভাবে তাদের গবেষণা ত্যাগ করতে বাধ্য হন। টমাস এডিসন 1879 সালে $৫,০০০ বিখ্যাত এই পেটেন্ট অধিগত করেন। পেটেন্ট অফিসের রায়ে এডিসন যে আবিষ্কারক নন, তা নিয়ে পরে একটি আইনি লড়াইয়ের মোড় নেয়। মুসোলিনি কি ইতালির ট্রেনকে সময়মতো চালাতে বাধ্য করেছিলেন? কখনই নয়। এই অনুমানকৃত সত্য দীর্ঘকাল ধরে ফ্যাসিস্টবাদী প্রচারের হাতিয়ার হয়ে এসেছে। ইতালি তার রেলপথ নেটওয়ার্কের যে কোনো উন্নতির জন্য পূর্ববর্তী সরকারের কাছে ঋণী। মুসোলিনি শুধু কৃতিত্ব নিয়েছিলেন। ট্রেনগুলি সময়ানুবর্তিতা থেকে দূর দূর ছিল। যীশুখ্রীষ্ট কি সত্যিই ২৫শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন? না। ৩৫৩ সালে পোপ লিবেরিয়াস শীতকালীন অয়নকালের পৌত্তলিক উৎসব উদযাপনের বিরুদ্ধে ২৫শে ডিসেম্বরকে খ্রিস্টের জন্ম তারিখ হিসাবে বেছে নেন। যীশুখ্রিস্ট ৬ খ্রিস্টপূর্বাব্দ থেকে ৪ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। পার্ট ২ এ প্রকাশিত আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।